भाई और बहनों, presenting the most interesting and entertaining character.
Hello audience, welcome to বাকচা মাঝের পল্লী। আমরা কয়েকজনের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী মনসা মায়ের পূজা উপলক্ষে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। শুভদীপ এডিটিং সেন্টার, লক্ষ্মীচক সে।
উনিশে জ্যৈষ্ঠ মঙ্গলবার বিকাল তিনটায় শিখল করতাল ও দুটি ব্যান্ড পার্টি সহযোগে মায়ের ঘটোত্তোলন এবং রাত্রি আটটায় পূজার্চনা ও প্রসাদ বিতরণ। সেই সঙ্গে থাকছে মায়ের মাঙ্গলিক গান নিউ মা শীতলা নাট্য সংস্থা পরিবেশিত পৌরাণিক যাত্রাপালা মাতৃ পূজারী চাঁদ সদাগর।
বিশে জ্যৈষ্ঠ বুধবার রাত্রি নয়টায় শুভদীপ অপেরা পরিবেশিত সামাজিক যাত্রাপালা মশাল হাতে মহামায়া।
আমার সারা শরীর আর মন জুড়ে থাকবে তুমি সারা জীবন। তারপর দুজনে মিলে বলবো, তোমারই পরশে জীবন আমার গোধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
একুশে জ্যৈষ্ঠ বৃহস্পতিবার রাত্রি নয়টায় সুদূর চব্বিশ পরগনা থেকে আগত মুক্ত মঞ্জুরি গাজন সংস্থা পরিবেশিত সামাজিক গাজন যাত্রাপালা প্রেম একবার এসেছিল নীরবে।
টাকা পয়সা নিয়ে একে মানুষ করেছে, আর সেই ছেলে দেখো মুখোমুখি উত্তর।
আমি ঠিক বলেছি।
চুপ করে আছিস কেন ওরে ছোট ভাই?
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভাসুরের কথা শুনে গা করে ঠাই ঠাই।
তুই এমন একটা কথা বলছিস, তোর বৌমার গা করে ঠাই ঠাই।
বাইশে জ্যৈষ্ঠ শুক্রবার রাত্রি নয়টায় নয়নমণি অপেরা পরিবেশিত সামাজিক যাত্রাপালা কংসের পাতা মরণ ফাঁদ।
কিন্তু গুরু, বন্যাকে তোমার সাথে কাজ করতে রাজি হবে?
রাজি ওকে হতেই হবে, রাজি ওকে হতেই হবে। যত টাকা লাগে আমি দেব। ওকে দিয়ে বিশ্বাসের ছবি থেকে অবিশ্বাসের কেউটিটাকে বার করে আমি আমি ওই সেন বাড়িতে বেইমানের ছবল মারবই মারব।
তেইশে জ্যৈষ্ঠ শনিবার রাত্রি নয়টায় থাকছে মিউজিক্যাল ড্যান্স গ্রুপ।
পার্থ সারথি বাজা বাজা পাঞ্চজন্য শঙ্খ, হে পার্থ সারথি।
চব্বিশে জ্যৈষ্ঠ রবিবার সন্ধ্যা ছয়টায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে স্টার প্রাপ্ত ছাত্রছাত্রীদের সম্বর্ধনা ও পুরস্কার বিতরণী সভা এবং রাত্রি নয়টায় থাকছে মিউজিক্যাল ড্যান্স গ্রুপ।
তুমি আমার সাথী ঘুম ভাঙা ভোরে, তুমি আমার সাথী ব্যস্ত দুপুরে, মন তোমাকে চায় স্বপ্ন সায়রে।
এছাড়াও প্রত্যহ বিকাল তিনটায় ক্রীড়া প্রতিযোগিতা এবং সন্ধ্যায় থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান ও ইলেকট্রিক বারোয়ারি প্রদর্শনী।
এই কয়েকদিন পুরো এলাকা জুড়ে তাণ্ডব করতে আসছে মোহাড মুরারিচক থেকে প্রতিমা সাউন্ড।
किससे पंगा लिया है तूने? ये सारे के सारे चेन्नई के टॉप टेन गुंडे हैं, टुकड़े टुकड़े कर देंगे तेरे। बहुत बड़ी गलती की है तूने यहाँ अकेले आकर।
मुन्ना, झुंड में तो सुअर आते हैं, शेर अकेला ही आता।
Shubhadip editing centre, Lakshmichak সে।